My dear audience, আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই মধ্যরাতের তিনশো ফিটের ফারুক মার্কেটে চলে আসলাম এবং এখন রাতের বারোটা তেইশ মিনিট। তো বারোটা তেইশ মিনিট। তো যাই হোক, আমাদেরকে নাহিন ভাই নিয়ে আসলেন ড্রাইভ করে এবং অসংখ্য ধন্যবাদ, খুব জেন্টেলি ড্রাইভ করে এবং ধৈর্য নিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছেন। তো আজকে এক্সপ্লোর করব এই তিনশো ফিটের ফারুক মার্কেটের যেই এখানকার সি ফুড রয়েছে, কোরাল ফিশ এবং বিভিন্ন ধরনের সি ফুড মধ্যে স্কুইড, তারপরে আমরা দেখতে পাচ্ছি ক্র্যাব এবং আরো কিছু এখানে চিকেনকে তারা ম্যারিনেশন করে রাখছে এবং কিছু কাবাব দেখতে পাচ্ছি। এবং এখানে আরো প্লিজ অ্যাটেন্ড মি অ্যান্ড <laughs> এখানে আরো অনেকগুলো আসলে সারিতে দোকান রয়েছে, আমরা সেগুলোকে এক নজর দেখাবো। আমরা যদি এদিকে আসি, এখানে খুব র্যাপিং করে রেখেছে রেশমি কাবাব, হ্যাঁ, তারপরে আরো এখানে আছে তান্দুরি চিকেন, সেম প্রায় সবগুলোতে এখানে দেখতে পাচ্ছি আমরা, যেটাকে অক্টোপাস বলি বা স্কুইড বলে, সেটাগুলো আরো কিছু সি ফুড, কোরাল ফিশ। আমাদেরটা অর্ডার দেওয়া হয়ে গেছে, সেটা অ্যাড করবো। আমরা দেখতে পাচ্ছি, একটু কাইন্ডলি যদি দেখাই, আসেন সরাসরি। এই যে দেখতে পাচ্ছি, এইভাবে ফিশটাকে গ্রিল করে নিচে গ্রিল করা হচ্ছে, উপরে তারা ডিসপ্লে করে রেখেছে। তো আমাদেরটা সম্ভবত অর্ডার হয়ে গেছে, একটু ভিতরে ঢুকি। এই ফিশটাকে আমাদেরটাও অলরেডি রেডি করতেছে, রেডি হইতেছে না? হ্যাঁ হ্যাঁ। আর এখানে পিছে এই যে, হ্যাঁ, মাছটি এখানে ছিলবে এবং মাছের ফেদারগুলো তারা তুলে নিচ্ছে এবং পিছে খুব সুন্দর বসার জায়গা আছে দেখতে পাচ্ছি। তো এই মিড নাইট এখন রাত্রে সাড়ে বারোটায় দেখতে পাচ্ছি যে আসলে অনেক জাঁকজমক পরিবেশে মানুষ এখানে সি ফুড এনজয় করছে। তো কাইন্ডলি যদি এক নজর দেখাই আমরা প্লিজ। নাহিয়ান ভাইকে আমরা, নাহিন ভাইকে আবার একটু দেখাই। এই হচ্ছে নাহিন ভাই, আমাদের আইকন। তো আমাদেরকে জেন্টলি ড্রাইভ করে নিয়ে আসছে, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ। তো সঙ্গে কন্টিনিউ থাকুন এবং আমরা নেক্সট ক্র্যাব
ওকে, এই এটা ট্রাই করো, এটা গরম থাকতে কিন্তু ভালো লাগবে।
হুম Okay, let's start.
একা একা বোরিং লাগতেছে নাকি?
Crab squid. Guys, rumali roti ready এবং কোরাল ফিশটি ফাইনালি চলে আসলো আমাদের টেবলে। তো এই হচ্ছে পুরো ফিশটি বারবিকিউ করা হয়েছে।
এটা খাও, এটা খাও, এটাতে গোস্ত আছে।
আর দেখি টেস্টটা কেমন, শুধু মাছটা নেই। রিয়েলি রিয়েলি মাছটা অনেক ফ্রেশ এবং কুকিংটা পারফেক্ট হয়েছে। আর এটার জন্য ফুল ক্রেডিট পাবে আজকে নাইন বাই। ধন্যবাদ।